নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব হিঙের কচুরি। তো দেখো, সেই জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করব কচুরির ভেতরে দেওয়ার জন্য। তো দেখো, এখানে ছাতু নিয়ে নিয়েছি, এখানে আমাদের সমস্ত রকমের মশলা আছে। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা জিরে, এটা ভাজা নেই কিন্তু, এটা কাঁচা জিরে আর শুকনো লঙ্কা। ঠিক আছে, চলো এবার মশলাটা তৈরি করে নেওয়া যাক। দেখো, এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই আমরা কাঁচা জিরে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের কাছে ধনে, যদি গোটা ধনে থেকে থাকে তাহলে সেটাও দিয়ে দেবা একবারে। আমাদের যেহেতু গোটা ধনে নেই, আমরা মশলাটাকে ভেজে নিয়ে এর মধ্যে ধনের গুঁড়ো ব্যবহার করব। দেখো, এটা কিন্তু কনস্ট্যান্টলি নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু জিরেটা পুড়ে যাবে। ভালো করে ভেজে নিচ্ছি এটাকে। দেখো, এটা আমাদের সুন্দর মতন কিন্তু ভাজা হয়ে গেছে আর জিরেটার কালারও চলে এসছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। দেখো, এদিকে আমরা মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি। এটা একটু বেশ কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপর এটাকে গুঁড়ো করব। ততক্ষণে এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি কচুরির সাথে আমরা যে আলুর তরকারিটা তৈরি করব সেটার জন্য। তো চলো, প্রথমে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। দেখো, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে আমরা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দেব। দেখো, এদিকে আমরা আলু আর ছোলার ডালটাকে একটু ভাপিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা বেশি ডালটা ব্যবহার করিনি, একদম সামান্য এক মুঠের মতন ডালটা নিয়ে। দেখো, আলুটা একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা মশলাগুলো দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
দেখো এটা হালকা হালকা ভাজা ভাজা হোক। দেখো এখানে আমরা ডালটা ব্যবহার করেছি, যেহেতু এটা আমরা মিষ্টির দোকানে যেরকম তরকারি তৈরি করে কচুরির সাথে সেরকমভাবে তৈরি করছি, সেই জন্যই এখানে আমরা ছোলার ডালটা দিয়েছি। তোমরা অনেকেই ভাবতে পারো আলুর তরকারির সাথে ছোলার ডাল যায় না, তো সেই জন্যই এটা দেওয়া, যেহেতু এটা মিষ্টির দোকানের মতন তৈরি হচ্ছে। দেখো এটা সুন্দর মতন ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একবারে জলটা দেবে না, তাহলে কিন্তু জলের পরিমাণটা বুঝতে পারবে না, অল্প অল্প করে জলটা ঢালবে। চলো এখানে আমরা পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি। এবার যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। দেখো এখানে আমরা ভাজা মশলাটা নামিয়ে রেখেছিলাম, এটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো তখনই বললাম, যেহেতু আমাদের কাছে গোটা ধনে নেই সেই জন্য আমরা এর মধ্যে একটু ধনের গুঁড়ো ব্যবহার করছি। তোমাদের কাছে গোটা ধনে থাকলে গোটা ধনে দিয়েও করতে পারো এটা। চলো এবার এটাকে মিক্স করে নেওয়া যাক। তো দেখো আমাদের ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এটাকে আমরা সুন্দর করে গুঁড়ো করে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। দেখো এদিকে আমরা এটা একটু বেশ কিছুক্ষণ জল দিয়ে ঢাকনা দিয়ে ফুটতে দিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এবার এর ওপর দিয়ে আমরা একটু হালকাভাবে ভাজা মশলা ছড়িয়ে দেবো। 1 টিস্পুন পরিমাণে ভাজা মশলাটা দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি এটাকে। এবার এটাকে আর 1 মিনিট মতন ফুটিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো এবার এদিকে আমরা একটা বাটিতে ছাতু নিয়ে নিয়েছি, হিঙের যে কচুরির যে পুরটা হবে সেটা তৈরি করার জন্য। দেখো এখানে ছাতুটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2 টিস্পুন পরিমাণে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিচ্ছি। এবার হিং দিয়ে দিচ্ছি। এখানে আমরা 2 টিস্পুন পরিমাণে হিংটা দেব, যেহেতু এটা হিঙের কচুরি সেই জন্য।
এখানে আমরা একটু হিংটা বেশি ব্যবহার করব।
স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। 1 টিস্পুন পরিমাণে চিনি দিচ্ছি। এবার এর মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিচ্ছি।
হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। প্রথমে একটু এটা আমরা শুকনো মাখবো। দেখো এটাকে শুকনোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা এটাকে জল দিয়ে মেখে নিচ্ছি। সামান্য সামান্য পরিমাণে জল দেবে, কেন একবারে অতিরিক্ত জল হয়ে গেলে কিন্তু এটা যে ডোটা আমরা তৈরি করব সেটা ভালো মতন হবে। দেখো ছাতুর ডোটাকে আমরা সুন্দরভাবে মেখে নিয়েছি। একদম তোমরা দেখে বুঝতে পারছো এটা যেরকম একটু নরম নরমভাবে মেখেছি, একদম শক্ত কিন্তু আটার মতন মাখবে না, একটু নরম রেখেই মাখতে হবে। চলো এবার ময়দাটা মেখে নেওয়া যাক। দেখো এখানে একটা বাটিতে আমরা ময়দা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ময়াম দেব। তো সেই জন্য প্রথমে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি, 1 টিস্পুন পরিমাণে চিনি দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে রিফাইন্ড অয়েল দেবো। তেলের পরিমাণটা একটু বেশি রাখছি, যেহেতু এটা আমরা ভালোভাবে ময়ামটা তৈরি হয় সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি রাখবো। তো এবার এটাকে প্রথমে আমরা শুকনো হাতে মেখে নেব। দেখো সুন্দর করে এটাকে ভালোভাবে শুকনো শুকনো করে প্রথমটা মেখে নিচ্ছি। দেখো এটা শুকনোভাবে প্রথমে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে এটা জল দিচ্ছি। জল কিন্তু একবারে দিয়ে দেবে না, সামান্য সামান্য পরিমাণে জল দেবো। একবারে কিন্তু জল দিলে অনেক সময় আমরা পরিমাণটা বুঝতে পারি না, তো জলটা বেশি হয়ে গেলে কিন্তু ডোটা একদমই তৈরি হবে না ভালো মতন। দেখো এটাকে আমরা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। দেখো সুন্দর করে লেচি তৈরি করে নিয়েছি। এবার এগুলোর ভেতরে আমরা ছাতুর পুরটা ঢোকাবো। দেখো এটাকে একটু হাতের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। দেখো এটাকে ভালো করে হাত দিয়ে একটু চেপে নিয়েছি। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিলাম ছাতুর, আর ভালো করে মুখটাকে মুড়ে নেব। এইভাবে প্রথমে আমরা 3-4টে তৈরি করে নিচ্ছি।
দেখো হাত দিয়ে একটু হালকা হাতে টেনে নিচ্ছি, তারপরে ভেতরে পুরটা দিয়ে দেবো ছাতুর, ভালো করে মুখটা মেরে নেব। দেখো এটাই আমরা সব কটার মধ্যে সুন্দরভাবে পুরগুলো ভরে নিয়েছি। এবার এক এক করে এগুলো বেলে নিচ্ছি। হাতে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নিয়ে বেলে নেবো এটাকে। খুব হালকা হাতে কিন্তু বেলতে হবে। দেখো এটা সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার এক এক করে আমরা এইভাবে সমস্ত পুরিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমরা পুরিগুলোকে ভালো করে বেলে নিয়েছি। এদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের স্টিমটা কিন্তু একদম বাড়াবে না, এই সময় গ্যাসের স্টিমটা একটু লো টু মিডিয়ামে রাখবে, তাহলে খুব সুন্দর কালার আসবে, নয়তো কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর এক পিঠটা কড়া হয়ে যাবে। দেখো সুন্দর করে কিন্তু দু পিঠটা আমাদের ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এরকমভাবে এক এক করে আমরা সমস্ত পুরিগুলোকে ভেজে নেব। দেখো আমাদের গরম গরম কচুরি একদম ভালো মতন ভাজা হয়ে গেছে, আর সাথে আছে মিষ্টির দোকানের স্টাইলে ছোলা আলুর তরকারি। তো দেখো একদম রেডি, একদম গরম গরম সার্ভ করা হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।